হঠাৎই ভারত জুড়ে উত্তেজনা, একের পর এক হামলার হুমকিতে ক্রিকেট আঙ্গনে শঙ্কা। বাংলাদেশ ভারত সিরিজ ঘিরে কানপুর ও গোয়ালিয়রে বিক্ষোভ, হরতাল সহ নানা হুমকির পর নিরাপত্তা জোরদার করতে বাধ্য হয় সরকার। এবার BCCI এর বার্ষিক সাধারণ সভার আগ মুহূর্তে বেঙ্গালুরুতে বোমা হামলার হুমকিতে উদ্বেগ চরমে। আইপিএলের গভর্নিং কাউন্সিল মিটিংয়ের পূর্ব নির্ধারিত ভেন্যু বেঙ্গালুরুর ফোর সিজনস হোটেল। নির্ধারিত সময়ে যে সভায় অংশ নিতে সেখানে উপস্থিত হন গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান অরুণ ধুমাল, BCCI সেক্রেটারি ও আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিতে যাওয়া joy shah এবং BCCI ট্রেজারার আশিস শেলার সহ ভারতীয় ক্রিকেটের উচ্চপদস্থ কর্মকর্তারা। কিন্তু হঠাৎ করে এক ইমেইলে বেঙ্গালুরুতে তোলপাড়। ফোর সিজনস হোটেল থেকে ৬ কিলোমিটার দূরের আরেক hotel the Taj West End কর্তৃপক্ষের কাছে বোমা হামলার হুমকি দিয়ে ইমেইল পাঠায় অজ্ঞাতনামারা। তল্লাশি চালিয়ে পুলিশ সেখানে বিপজ্জনক কিছু না পেলেও গোটা শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সে কারণেই আইপিএলের সভা পেছানো হয় পাক্কা ৭ ঘণ্টা। ওই একই হোটেলে অনুষ্ঠিত হওয়ার কথা BCCI এর বার্ষিক সাধারণ সভাও। নানা কারণে যে সভাটি ইন্ডিয়ান ক্রিকেটে বিশেষ গুরুত্ব পাচ্ছে। মিটিংয়ের এজেন্ডা মোট ১৮টি। আইসিসির চেয়ারম্যান হিসেবে ডিসেম্বরে দায়িত্ব নিতে যাচ্ছেন joy shah. তার জায়গায় ভারতীয় বোর্ডের নতুন সেক্রেটারি কে হবেন তা নিয়ে কৌতূহলের শেষ নেই। নিশ্চয়ই এ বিষয়ে আলোচনা হবে সেখানে। এজিএম থেকে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। এতদিন আইসিসিতে BCCI এর স্বার্থ সংশ্লিষ্ট সমস্ত বিষয় দেখভাল করতেন joy shah. এই দায়িত্ব পালনে নতুন কাউকে নিয়োগ দেয়া হতে পারে। আবার BCCI সভাপতি রজার বিনিও হয়ে উঠতে পারেন সর্বে সর্বা। মাকসুম আলম খান, সময় সংবাদ।